তো নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো জিমেলের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয় খুব সহজে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথমে আপনাদের মোবাইল অ্যাপে কিন্তু থাকে সেটা জিমেল অ্যাপটা, ওটা কিন্তু অলরেডি থাকে, ওটা আমরা ওপেন করে নেব, ঠিক আছে। ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা কিছুটা এরকম ইন্টারফেস দেখাবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা আপনাদের নামের প্রথম অক্ষরটা, ওখানে আপনারা ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে আমরা ক্লিক করে নেব, ঠিক আছে। এখানে ক্লিক করার পর বন্ধুরা আমরা নিচের দিকে স্ক্রল করব, এখানে দেখতে পাবো কিন্তু চেঞ্জ পাসওয়ার্ড নামে এখানে লেখা আছে, এখানে আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর আমরা কিছুটা ওয়েট করে নেব, আপনাদের ইন্টারনেট যেন ফাস্ট থাকে সেটা অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট চাইছে, তো ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক দিয়ে যদি থাকে সেটা কিন্তু আপনাদের কাছে চাইবে মোবাইলের লকটা, সেটা আপনারা দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আগের পাসওয়ার্ড চাইনি, আগের পাসওয়ার্ড যদি চাইতো তাহলে দিয়ে দিবেন আপনারা আগের যেটা পুরনো পাসওয়ার্ড, তো আমার কাছে চাইলেও না সেটা। তো সিম্পলি সে আমাকে কি করতে হবে, এখানে কিন্তু আমাকে পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে দু জায়গায় সেম পাসওয়ার্ড দিবেন। আর মনে রাখবেন বন্ধুরা, এখানে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা মানে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আগে আমি পাসওয়ার্ড দিয়ে দিই। তো বন্ধুরা এখানে কিন্তু মনে রাখবেন দুটো পাসওয়ার্ড কিন্তু এখানে আপনারা কিন্তু দিয়ে দিবেন ভালোভাবে, ঠিক আছে। এখানে দেওয়ার পর কিন্তু আপনাদের নামের অক্ষর সাথে একটা নম্বর অবশ্যই দিয়ে দিবেন, তারপর কিন্তু আপনাদের চেঞ্জ পাসওয়ার্ড হবে। আজকাল কিন্তু স্ট্রিক্ট পাসওয়ার্ড দেওয়ার জন্য এরকম করেছে যাতে আপনাদের কোনোদিনও জিমেল হ্যাক না হয়, ঠিক আছে। তার জন্য ওখানে নামের সাথে কিছু সংখ্যা অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর আপনারা এখানে কিন্তু চেঞ্জ পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, এখানে একটা চেঞ্জ পাসওয়ার্ড আছে, এই চেঞ্জ পাসওয়ার্ডে কিন্তু ক্লিক করলে কিন্তু আমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করে দেবো, তারপর আমাদের সিম্পলি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। একটু লোডিং নেবে, আর এখান থেকে কিছু করতে হবে না, ক্লোজ করে দেবেন আর ক্লোজ করে দেবেন। এইভাবেই কিন্তু আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো I hope আপনারা বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এতটাই, টাটা, বাই বাই।